ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। যাদের কবিরাজি শেখার ইচ্ছুক, দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি টাকা পয়সা ইনকাম করার ইচ্ছুক, তারা আমার বাড়িতে আসতে পারেন, এসে শিক্ষা নিতে পারেন। তো আল্লাহর রহমতের নাম যশ খ্যাতি টাকা পয়সা সব কিছু ইনকাম করতে পারবেন। তো প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, কোনো যুবক কোনো যুবতীর প্রতি আশেক হইলে নিম্নোক্ত তাবিজ বকরির চামড়ায় লিখিয়া মাসুকের ঘরের মাটিতে পুঁতিয়া রাখিবে। আল্লাহর রহমতে সে পাগল হয়ে ছুটিয়া কাছে আসিবে। তাবিজটি এই। তো যারা পনেরো বছর বিশ বছর কবিরাজি লাইনে আছে তারা এই রহস্য ধরতে পারবে, এ বেদে তো কেউ ধরতে পারবে না। তো এগুলোর ভিতর শুধু রহস্য আর রহস্য। আমরা যদি নিজের হাতে কাজ করি, কাজ কখনো বিফলে যাবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।